প্রিয় বন্ধুরা, আজকে এলাম আমার স্বরচিত কবিতা নিয়ে, নাম সুখের সুরভিটুকু নিয়ে বেঁচে থাকা। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. মিলন ডোরে বেঁধেছিলে তুমি, সে বাঁধনে মনবিনে বাজে না সে রাগিনী। তুমি মোর প্রিয়তমা, ওগো সুনয়নী, পেরেছিলে পড়িতে কি হৃদয়ের লিপিখানি? শূন্য হৃদয় মাঝে আলেয়ার হাতছানি, হারিয়ে যাবে বলে এসেছিলে মোর পাশে। আমি তো নীরবে সবই সয়েছি যাতনা কত, বিনিময়ে দিয়ে গেলে বিষ জ্বালা অবিরত। সুখের সুরভিটুকু স্মৃতির জানালা দিয়ে করে আজও আসা যাওয়া, শুধু এই নিয়ে বেঁচে থাকা। নমস্কার।